হযরত ফাতেমা রদিয়াল্লাহ আনহার জন্য জান্নাত থেকে পোশাক আসার বিস্ময়কর ঘটনা আসসালাম বন্ধুরা আশা করি আপনারা সকলেই ভালো আছেন বন্ধুরা আজকের এই ভিডিওতে আমরা বলবো হযরত ফাতিমা রদিয়াল্লাহ আনহার জন্য জান্নাত থেকে পোশাক আসা এবং তার একজন ইহুদি বান্ধবীর বিয়েতে যেভাবে জান্নাতি পোশাক পরিধান করে গিয়েছিলেন সেই সম্পর্কে একটি বিস্ময়কর সত্য ঘটনা যা আপনার মন ছুঁয়ে যাবে ইনশাআল্লাহ তাই ভিডিওটি একেবারে শেষ পর্যন্ত দেখবেন বিশ্বনবী সাল্লামের মেয়ে হজরত হাসান হোসাইনের মা হজরত আলী রাজ আনহুর স্ত্রী হজরত ফাতেমা রাদি আল্লাহ আনহা তিনি যখন ছোট ছিলেন তখন সে বয়সে একজন ইহুদি মেয়ের সাথে তার বন্ধুত্ব হয় বন্ধুত্ব হওয়ার পর প্রায় ১২ বছর পার হয়ে যায় তারপরে একদিন সেই ইহুদি মেয়েটির বাবা তার মেয়েকে বলে যে সে তার জন্য একজন স্বামী নির্বাচন করেছে ছেলেটি হল শিল্পপতি ইহুতির ছেলে বাবা মেয়েকে জিজ্ঞাসা করলেন মা তুমি কি এই বিয়েতে রাজি মেয়েটি বলল বাবা এর উত্তরটি আমি কালকে দিব আজকে রাতে আমাকে সময় দিন আমি একটু ভেবে দেখি মেয়েটি তার বাবার কাছ থেকে সময় নিয়ে আর কোনো দিকে তাকাল না দৌড় দিয়ে হযরত ফাতিমা রাদিয়াল আনহার কাছে চলে আসলেন মেয়েটি ফাতেমা রাদিয়াল্লাহ আনহার কাছে এসে বললেন হে বোন তোমার সাথে আমার দীর্ঘ বারো বছরের সম্পর্ক তুমি কখনোই আমাকে ভুল পরামর্শ দাও বাবা একজন ছেলের সাথে আমার বিয়ে ঠিক করে ফেলেছে এবং তিনি আমাকে তার সাথে বিয়ে দিতে চান এখন তুমি আমাকে বলো যে আমি ওই বিয়েতে রাজি হব কিনা না ফাতেমা রাজি আল্লাহ আনহা বললেন তোমার বাবা যেহেতু বিয়ে ঠিক করেছেন সেহেতু তুমি বিয়েতে রাজি হয়ে যাও তখন মেয়েটি ফাতিমা আনহাকে বললেন হে বোন আমি একটি শর্তে এই বিয়েতে রাজি হতে পারি যদি তুমি আমার বিয়েতে উপস্থিত থাকো তুমি জানো আমি তোমাকে কতটা ভালোবাসি তখন ফাতিমা রদি আল্লাহ আনহা বললেন বোন তোমরা ইহুদি আর আমরা মুসলমান আর তুমি জানো ইহুদিরা মুসলমানদের খুব একটা সহ্য করতে পারে না সুতরাং এটা কখনোই সম্ভব না আমি যদি তোমার বিয়েতে উপস্থিত থাকি তাহলে মুসলিমরা আমার বাবাকে নিয়ে ঠাট্টা করবে এবং লজ্জিত করবে এছাড়াও ইহুদি সম্প্রদায়ের মধ্যেও তুমি প্রশ্নের সম্মুখীন হবে এছাড়াও তোমাকে নিয়ে তোমার বন্ধুরা হাসি ঠাট্টা করবে তাই আমি বিয়েতে উপস্থিত থাকতে চাইছি না তখন সেই ইহুদি মেয়েটি বলল হে ফাতিমা তুমি যদি আমার বিয়েতে না যাও তাহলে আজকে আমি কথা দিলাম কেয়ামত হয়ে গেলেও পৃথিবীর কোনো ছেলেকে আমি বিয়ে করব না তাই এক পর্যায়ে ফাতিমা রাদিয়াল্লাহ আনহা বললেন হে বোন ঠিক আছে আমি তোমার বিয়েতে যাব তুমি তোমার বাবাকে জানিয়ে দাও তখন মেয়েটি দৌড়ে এসে বাবাকে ডাক দিয়ে বলল বাবা আমি এই বিয়েতে রাজি তবে একটা শর্ত আছে শর্তটা হলো আমার বিয়েতে মোহাম্মদের মেয়ে ফাতিমা আমার সাথে থাকবে তখন তার বাবা বলল মোহাম্মদের মেয়ে যদি আমাদের বাড়িতে আসে তাহলে সেটি আমার স্ট্যাটাসের সঙ্গে মিলবে না কারণ সে হচ্ছে গরিব এবং তার বাবাও গরিব তারা ঠিকমতো দুবেলা খেতে পায় না পরনের সুন্দর জামা কাপড় নেই তাহলে আমার বাড়িতে কি করে আসবে তোমার বিয়েতে যারা আসবে তারা সবাই শিল্পপতির ছেলে তাই সেখানে মোহাম্মদের মেয়ে ফাতিমাকে দাওয়াত করা যায় না তখন মেয়েটি বলল ফাতিমাকে যদি আমার বিয়েতে আসতে বাধা দাও তাহলে জীবনে আমাকে বিয়ে দিতে পারবে না এক পর্যায়ে তার বাবা নিরুপায় হয়ে মেয়ের কথায় রাজি হলো সে বলল আমি তোমায় অনুমতি দিতে পারি তবে একটা শর্ত আছে শর্তটা হল সে মোহাম্মদের মেয়ে আমার বাড়িতে যদি আসতে চায় তাহলে অবশ্যই তাকে নতুন জামা কাপড় পরে আসতে হবে যদি পুরাতন কোনো জামা কাপড় পরে আসে তাহলে আমার বাড়িতে সে ঢুকতে পারবে না তখন সে মেয়েটি আবার দ্রুত ফাতিমার কাছে চলে যায় সেখানে গিয়ে কেঁদে কেঁদে বলে ফাতিমা তুমি আমার বিয়েতে যাও তা আমার বাবা চান না আমার বাবা একটি শর্তে রাজি হয়েছেন শর্তটি হলো তুমি যদি আমার বিয়েতে যাও তবে অবশ্যই একটি নতুন জামা পরে যেতে হবে হে বোন এখন বলো তুমি আমার বিয়েতে যাবে কি না এ কথা শুনে ফাতিমা আনহা কেঁদে কেঁদে বললেন আমি আমার জীবনে নতুন জামা কাপড় চোখে দেখিনি সপ্তাহের পর সপ্তাহ চলে যায় ঘরে চুলায় আগুন জ্বলে না সেখানে নতুন জামা কি করে পাব বলো তখন সে মেয়েটি ফাতিমা আল্লাহ আনহার পা জড়িয়ে ধরে বলল তুমি যদি একবার নিজের জবান দিয়ে বলো আমি নতুন জামা পরে যাব তাহলে আমার বিশ্বাস যে অবশ্যই তোমার সৃষ্টিকর্তা মহান আল্লাহ তালা তোমার জামা কাপড়ের ব্যবস্থা করে দিবেন কারণ আমি জানি তোমার সাথে তোমার রবের অনেক ভালো সম্পর্ক ফাতিমা আল্লাহ আনহা এক পর্যায়ে আবেগী হয়ে বললেন ইনশাল্লাহ আমি তোমার বিয়েতে যাব এবং পৃথিবীর সবচেয়ে দামি কাপড় পরিধান করে যাব ইনশাল্লাহ তখন সে মেয়েটি তার বাবার কাছে গিয়ে বলল বাবা ফাতেমা আমার বিয়েতে আসবে এবং সবচেয়ে দামি কাপড় পরে আসবে তারপর বিবাহের দিন তারিখ ঠিক হয়ে গেল তখন আল্লাহ আনহা চিন্তা করলেন বিবাহের দিন তারিখ কাছাকাছি চলে আসলো আমি ওয়াদা করেছি আমি নতুন জামা কাপড় পরে যাব কিন্তু আমার কাছে তো নতুন জামা নেই এসব কথা চিন্তা করতে করতে হজরত ফাতিমা যায় জায়নামাজ বিছিয়ে নামাজে দাঁড়িয়ে গেলেন নামাজে সিজদার মধ্যে তখন চোখের পানি ছেড়ে দিয়ে বলতে লাগলেন হে মাবুদ অনেকদিন হয়ে গেল তোমার সঙ্গে গোপনে গোপনে সম্পর্ক করেছি এই সম্পর্কের খবর পৃথিবীর কোন মানুষ জানে না মাসের পর মাস চলে গেল ঘরে খাবার পাচ্ছি না এবং রাতের বেলা খাবার না খেয়ে ঘুমিয়ে পড়েছি হে আল্লাহ জীবনে তোমার কাছে কোনোদিন নতুন জামা কাপড় চাইনি আজকে আমি তোমার কাছে একটি নতুন কাপড়ের আবদার করলাম হে আল্লাহ তুমি কি আমাকে একটি নতুন কাপড় দান করবে কিন্তু সেটি আমার জৈবিক ও দৈহিক চাহিদা পূরণের জন্য নয় আমাকে এমন একটি নতুন কাপড় দান করো যেটি পরে আমি যেন আমার বান্ধবীর বিয়েতে যেতে পারি এভাবে চোখের পানি ছেড়ে দিয়ে ফাতিমা রাদী আল্লাহ আনহা কান্নাকাটি করছেন নামাজ শেষ করে যখন তিনি সালাম ফিরালেন এমন সময় ঘরের কোণে তাকিয়ে তিনি কাপড়ের দুইটি প্যাকেট দেখতে পেলেন তখন তিনি কাপড়ের প্যাকেট দুইটি নিয়ে ছুটে পিতা মোহাম্মদ সাল্লিহাসাল্লামের কাছে চলে গেলেন বাবাকে জড়িয়ে ধরে কাঁদতে লাগলেন এবং বললেন বাবা আমি কখনও আল্লাহতালার কাছে জামা কাপড়ের আবদার করিনি আজকে মহান আল্লাহতালার নিকটে একটি নতুন কাপড়ের আবদার করে তার দোয়া শেষ করে সালাম ফিরে দেখি ঘরের কোণে প্যাকেট পরে আছে আমি জানি না সে কাপড় দুটো কে দিয়েছে আপনি খোঁজ নিয়ে দেখুন কোথা থেকে এসেছে এ কথা শুনে হযরত মুহম্মদ সাল্লাহ আলহাসাল্লাম কাপড়ের প্যাকেট দুটি হাতে নিলেন এবং খোলার সাথে সাথে জান্নাতের ঘ্রাণ পেলেন যেমনটি তিনি মিরাজের রাতে পেয়েছিলেন সুবাহান আল্লাহ তখন বিশ্বনবী সাল আলী ওয়াসাল্লাম ফাতেমা রাজি আল্লাহ আনহাকে জড়িয়ে ধরে কপালে চুমু দিয়ে বললেন এই কাপড় তুমি কোথায় পেয়েছ এটা তো দুনিয়ার কোনো কাপড় নয় তুমি আল্লাহর সাথে যে সম্পর্ক করেছো ফাতিমা আল্লাহ তোমার উপর সন্তুষ্ট হয়েছেন এবং তোমার দোয়া কবুল করেছেন আল্লাহ তালার নিকটে একটি কাপড়ের আবদার করার কারণে মহান আল্লাহ রবুল আলমিন তোমার দোয়া কবুল করে জন্নাতুল ফেরদাউস থেকে তোমার কাপড়ের ব্যবস্থা করে দিয়েছেন সুবাহান বললেন তুমি এই কাপড় পরে ইহুদির মেয়ের বিয়েতে যাবে কিন্তু শর্ত হল অবশ্যই তুমি পর্দার সাথে সেখানে যাবে হযরত ফাতিমা রদী আনহা যখন সেই জান্নাতের কাপড় পরিধান করেন তখন তার সৌন্দর্য আরও বেড়ে গেল সে কাপড় পরে ফাতেমা রাদি আনহা যখন বাড়িতে প্রবেশ করলেন তখন যেন জান্নাতি আলোকিত হয়ে গেল মহিলারা তখন নববধূর থেকে চোখ ফিরিয়ে ফাতিমার দিকে তাকিয়ে রইল সবাই বলতে লাগল হে ফাতিমা তুমি তো অনেক গরিব তাহলে এই কাপড় তুমি কোথায় পেলে আমরা তো জীবনেও দেখিনি তখন ফাতিমা রাদি আনহা বললেন এটি আমি বাজার থেকে কিনেছি এত সুন্দর কাপড় পৃথিবীর কোনো বাজারে পাওয়া যাবে না তখন সেই মহিলারা জিজ্ঞাসা করতে লাগল এটি কোন বাজার থেকে কিনেছ ফাতিমা আনহা বললেন এটি যে বাজার থেকে কিনেছি সেই বাজার ও দোকান আপনারা চিনবেন না এমনকি যে রাস্তা দিয়ে সেই বাজারে গিয়েছি তোমরা সে রাস্তাও চিনবে না তখন সেই মহিলারা বলল ফাতিমা তুমি সেই ঠিকানা বলো আর দেরি কর না তুমি সেই ঠিকানা বলতে দেরি আমাদের চিনতে দেরি হবে না সুতরাং তুমি একবার বলো তখন ফাতেমা আনহা বললেন আমি যে বাজার থেকে কিনেছি এবং যে দোকান থেকে কাপড়টা ক্রয় করেছি সে বাজারে কোনো সাধারণ রাস্তা দিয়ে যাওয়া যায় না ওই দোকানে এবং ওই মার্কেটে যেতে হলে একটি বিশেষ রাস্তা দিয়ে যেতে হয় এবং সেই রাস্তার নাম হল সিরাতুল মুস্তাকিম যে রাস্তার জন্য আমার বাবা সব সময় দিনের দাওয়াত দিয়ে থাকেন যে রাস্তার জন্য আমার বাবা তাইফে তিনবার রক্তাক্ত হয়েছেন যে রাস্তার জন্য আমার বাবা বলে সর্বদা ক্রোদন করে থাকেন সে রাস্তার নাম হচ্ছে সিরায়াতুল মুস্তাকিম তোমরা যদি সিরাতুল মুস্তাকিমের রাস্তা দিয়ে চলতে থাকো তাহলে কিছুটা সামনে একটি বাজার পাবে সে মার্কেটের বাজারের নাম জান্নাত আর জান্নাত নামক বাজারের মধ্যে যদি প্রবেশ করতে পারো তাহলে সে দোকানটি পেয়ে যাবে যে দোকান থেকে দোকানের মালিক আমাকে এই পোশাকটি উপহার দিয়েছেন সে দোকানটির নাম হচ্ছে জান্নাতুল ফিরদাউস তখন মহিলারা কথা শুনে বলতে লাগল ফাতিমা আমরা সে রাস্তায় যাব তুমি আমাদের বলে দাও কি করে যেতে হবে ঐতিহাসিকদের মতে উপস্থিত অধিকাংশ মহিলারাই ফাতিমা রিয়াল্লাহ আনহার গায়ে শোভাবর্ধনকারী পোশাকটি দেখে এতটা আবেগপ্রবণ হয়ে পড়েছিলেন যে নারীরা তা পাওয়ার জন্য মনে হচ্ছিল জীবনও দিয়ে দিতে পারে তখন ফাতিমা আনহা বললেন সে রাস্তা দিয়ে যদি বাজারে যেতে হয় তাহলে তোমাদেরকে আমার সাথে সাথে একটি বাক্য উচ্চারণ করতে হবে আর মনে প্রাণে তা বিশ্বাস করতে হবে এবং এর মাধ্যমে তোমাদেরকে মুসলমান হতে হবে তখন সে নারীরা বলল আমরা উচ্চারণ করব তুমি বলো তখন ফাতিমা রদিয়াল্লাহ আনহা শাহাদা বাক্য উচ্চারণ করে বললেন

বেশি বেশি তৌফিক দান করুন আমিন বন্ধুরা কেমন লাগলো আমাদের আজকের ভিডিও কমেন্ট করে অবশ্যই জানাবেন আজ তাহলে এ পর্যন্তই আপনারা ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ হাফেজ